আপনি যদি বৃষ রাশির হয়ে থাকেন, মানে আপনার চন্দ্র রাশি বৃষ হয়, চলুন তাহলে দেখে নেওয়া যাক আপনার চরিত্রের বৈশিষ্ট্যগুলো কি কি। বা ধরুন আপনি আপনার চন্দ্ররাশি জানেন না, তাহলেও কিন্তু যদি আপনার মাসটা জানেন যে 20 এপ্রিল থেকে 20 মের মধ্যে আপনার জন্ম হয়ে থাকে বা আপনার কোনো বন্ধুবান্ধব আত্মীয় স্বজন, তাহলেও কিন্তু বৃষ রাশির বা টরাসের 80% গুণ আপনার মধ্যে থাকবে। বৃষ রাশির মানুষ সবসময় শান্ত আর কম্পোজড থাকবে, কথা বলবে অর্থপূর্ণভাবে, খুব শান্ত আর ধীর স্থিরভাবে। বৃষ রাশির মানুষের মধ্যে থাকে একটা সফট, রোমান্টিক আর আর্টিস্টিক দিক। সবসময় শান্ত আর কম্পোজড, খুব সহজে উত্তেজিত হয় না, কথা বলে খুব ধীরে ধীরে কিন্তু অর্থপূর্ণভাবে। আরাম, সুন্দর পরিবেশ, ভালো খাবার এসব খুব ভালোবাসে। একটু জেদি, নিজের মত থেকে সরানো মুশকিল। সম্পর্কের ক্ষেত্রে এরা কিন্তু ভীষণ লয়াল হয়, কিন্তু কখনো কখনো পজেসিভ হতে পারে। আর অর্থনৈতিক ক্ষেত্রে খুব প্র্যাকটিক্যাল আর সুশৃঙ্খল। নিজের কমফোর্ট জোনকে খুবই গুরুত্ব দেয় আর সুন্দর সুন্দর পোশাক, বিভিন্ন ভালো ভালো মিউজিক এগুলোতে ভীষণ ভালো রুচি থাকে। বৃষরাশির শাসক গ্রহ হল শুক্র বা ভেনাস, আর ভেনাস বা শুক্র মানেই হলো সৌন্দর্য, ভালোবাসা আর আরাম। তাই তো এই রাশির মানুষগুলো ভীষণ রুচিশীল হয়। ভালো মিউজিক, ভালো আর্ট, ভালো ভালো পারফিউম এগুলির প্রতি সবসময় আকৃষ্ট হয়ে থাকে। ভীষণ হার্ডওয়ার্কিং হয়, অধ্যবসায়ী হয়। কোনো কাজ যদি একবার ধরে তাহলে কিন্তু না শেষ করে আর ছাড়ে না। মানসিক আর আর্থিক নিরাপত্তা চায়। পরিবারকে কিন্তু খুব ভালোভাবেই আগলে রাখে। ভালোবাসার বহিঃপ্রকাশ খুব না হলেও ভেতরে ভেতরে ভীষণ আবেগী আর যত্নশীল। আর বন্ধুত্বে আর সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একদম প্রতারণা করে না। যদি একবার কারো পাশে দাঁড়ায় শেষ দিন পর্যন্ত তার পাশে থাকে। বৃষরাশি মানুষের সবথেকে বড় গুণ হলো ভীষণ ধৈর্যশীল, স্থিরমতি, একদম তাড়াহুড়ো করে না, সময় নিয়ে বুঝে যে কোনো কাজ করে। আবেগের চেয়ে বাস্তবতাকে বেশি গুরুত্ব দেয়। এদের কাছে কিন্তু আবেগের অত মূল্য নেই। আর সম্পর্ক হোক বা কাজ, এরা কিন্তু ভীষণ কমিটেড থাকে। স্লো বাট স্টেডি, এক কথাতে বলা যায় স্লো বাট স্টেডি। কিন্তু সব রাশির মতন, সব মানুষের মতন এদেরও কিছু কমতি খামতি বা দোষ থাকে। নতুন কোনো চিন্তা বা পরিবর্তনে কিন্তু এরা খুব বেশি সায় দেয় না। অনেক সময় অতিরিক্ত আরামপ্রিয়, খাবার, ঘুম বা আরামে আসক্ত হয়ে যাওয়া আর নিজের দোষ অনেক সময় স্বীকার না করার প্রবণতাও আপনার মধ্যে কিন্তু দেখা যেতে পারে। ভালোবাসায় অনেক সময় অতিরিক্ত অধিকারবোধ চলে আসে। নতুন জায়গা, মানুষ বা পরিস্থিতির সাথে মানিয়ে নিতে একটু কষ্ট হয়। তো এই তো গেল বৃষরাশির মানুষজন কেমন হয়। মোটামুটি তাদের একটা চরিত্র, আপনি নিজে হন বা আপনার আশেপাশের কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এরকম হয়ে থাকুক, একটু মিলিয়ে নেবেন। আর যদি খানিকটা মেলে কমেন্টে জানাবেন।
যে কতটা মিলল। বৃষরাশির জন্য মোটামুটি একটাই জীবনের এদের মূল পাঠ, সেটা হলো স্থিতি ভালো কিন্তু স্থবিরতা নয়।